যে আমাদের দেশে তো সাড়ে ১৫ বছরে বিচার ব্যবস্থাকে ধ্বংস করে ফেলা হয়েছিল। একজন বিচার ব্যবস্থার ভিকটিম হিসাবে এটুকু বলতে পারি যে তখন যারা আইনের দায়িত্বে ছিলেন, ধারক ছিলেন বা প্রসিকিউশনে ছিলেন, তারা মানুষের অধিকার রক্ষা করার জন্য বা আইনের শাসন রক্ষা করার জন্য কাজ করেন। তো এই আইনের যেটা ড্রাফট আপনাদের সামনে পেশ করা হয়েছে এবং জানতে পারলাম যে অনেক আলোচনা হয়েছে, এটা এই কারণে গুরুত্বপূর্ণ যে যেন বিচার ব্যবস্থা তার সেই ভেঙে পড়া অবস্থার থেকে বের হয়ে আসতে পারে এবং সেখানে স্বাধীনভাবে প্রসিকিউশন নিয়ে যারা কাজ করবেন, প্রসিকিউশন টিমের সদস্য থাকবেন বা অ্যাটর্নি জেনারেল অফিসে যারা থাকবেন, তারা যেন তাদের মেধা কাজে লাগিয়ে তাদের সততার সঙ্গে এবং আইনকে সামনে তুলে ধরে কাজ করতে যেন পারেন, সেই লক্ষ্যেই এটা করা হচ্ছে। তো গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত সরকার, তার দায়বদ্ধতা হচ্ছে যেটা আসিফ নজরুল বললেন যে ১৪০০ শহীদের প্রতি, অসংখ্য আহতের প্রতি এবং Bangladesh এর জনগণের প্রতি। এই কাজ, প্রতিটা কাজ, শুধু এই কাজ না, করার ক্ষেত্রে সেটা আমাদের মাথায় রাখতে হয়। আমি ভীষণভাবে আশা করি, যেহেতু আবার খুব শীঘ্রই আমরা আমাদের পেশায় ফেরত যাব এবং একজন আইনজীবী হিসাবে আবার মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করব, তখন যেন এই প্রসিকিউশন টিম বা যে প্রসিকিউশন সার্ভিস বা অ্যাটর্নি জেনারেল অফিস স্বাধীনভাবে কাজ করতে পারে, আইনকে তুলে ধরতে পারে উপরে, দেশের সংবিধান যেটা আশা করি পরিবর্তিত হয়ে মুজিবাদী সংবিধানের বাইরে নতুন করে গড়ে উঠবে, সেই জায়গায় দাঁড়িয়ে যেন কাজ করতে পারে।